নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন, আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হোক এই কামনাই করি। আমি অ্যাস্ট্রোলজার সুব্রত সরকার, Jibon Jiggasa Astrosoluation চ্যানেলে আপনার স্বাগত জানাই। বন্ধু, আজকে আমি হাতে দুই মুখী রেখা সম্পর্কে এমন কয়েকটি কথা বলবো যে আপনাদের অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত। দুমুখী রেখা নিজে নিজে অনেক বেশি ভাগ্যশালী হয়ে থাকে। হাতের এই রেখাটিকে বলা হয়ে থাকে জীবন রেখা বা আয়ু রেখা বা লাইফ লাইন। এই জীবন রেখা বা লাইফ লাইন যখন কোনোভাবে দুমুখী রেখা বা দুমুখী শাখা বিভক্ত হয়, এইভাবে অথবা এই ধরনের, অর্থাৎ যে কোনো দিকে থাকুক না কেন, যখন জীবন রেখা দুটি ভাগে বিভক্ত হয়ে নিচের দিকে শাখা থাকবে, তখন এদের জীবনে অনেক বেশি আপস এন্ড ডাউন দেখতে পাওয়া যায়। তবে এইসব ব্যক্তিরা নিশ্চিত সফল হয়েই থাকে। জীবনে যতই আপস এন্ড ডাউন আসুক না কেন, তবুও এরা লড়াই করে সফলতা অর্জন করে। আয়ুরেখা থেকে যেমন স্বাস্থ্যরেখা হয়, তাই আয়ুরেখা সম্বন্ধিত স্বাস্থ্যরেখা সম্বন্ধিত সমস্যা এরা ভালোভাবে ট্যাকেল দিতে পারে। যে কোনো পরিস্থিতিতেই এই সমস্ত মানুষেরা ব্যালেন্স করতে সক্ষম হন। হেলথ রিলেটেড যদি কথা বলবো, তাহলে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা স্বাভাবিক হয়ে থাকে এবং দুমুখী রেখা থাকা ব্যক্তিদের ওপর রিসার্চ করে দেখা গিয়েছে যে এই সব ব্যক্তিরা কিছু কমন জিনিসকে গুরুত্ব একেবারে দেয় না, তাতে এদের জীবনে সংঘর্ষ আরও অনেকেই বেশি বৃদ্ধি পায়। তো এই সংঘর্ষের কারণেই এই দুটি বিষয় অত্যন্ত গুরুত্ব দেওয়া উচিত। আপনারা যদি এই দুটি বিষয় গুরুত্ব দিতে চলতে পারেন, তো আপনাদের জীবনে প্রায় 70 থেকে 80% সমস্যা কমে যাবে এবং আপনারা সফলতা অর্জন করবেন, খুব দ্রুত প্রাপ্ত করবেন। তো আসুন শুরু করা যাক বা জেনে নেওয়া যাক কি কি জিনিস সেগুলি। প্রথমত যে বিষয়টি সেটি হলো পজিটিভ অ্যাটিটিউড। যদি কারোর হাতে দুমুখী শাখা বিভক্ত আয়ুরেখা থেকে থাকে বা দুমুখী জীবনরেখা থেকে থাকে, তাদের জীবনে কখনোই স্মুথ আসবে না, ইজি হবে না। আপনার জীবন শৈলী খুব বেশি ইজি হবে না। এদের জীবনে নিরন্তর পরিবর্তন হতে দেখা যায়, কারণ এদের জীবনের স্ট্রাগল কিন্তু পদে পদে এসে থাকে এবং এই স্ট্রাগল এদের জীবনে অনেক কিছু শিখিয়ে দেয়। তাই এদের পজিটিভ থাকা অত্যন্তই অবশ্যই জরুরি, কারণ ভগবানের ইচ্ছা আপনাকে অনেক কিছু শেখানোর, আপনাকে আরও অ্যাডভান্স বানানোর, আপনাকে আরও শ্রেষ্ঠ উত্তম উনি বানাতে চান। যদি আপনি নেগেটিভ হয়ে যান, তাহলে আপনি সেই সব মানুষের আয়তায় চলে যাবেন যারা জীবনের শেষ পর্যন্ত সময় বা জীবনের অধিকাংশ সময় জীবনে স্ট্রাগল করে কাটিয়ে দিয়েছেন। আর যদি আপনি পজিটিভ হয়ে থাকেন, তাহলে আপনার জীবনে হঠাৎ পরিবর্তন আসবেই। এই পজিটিভ সাথে সাথে আপনাকে পেশেন্স রাখতে হবে, ধৈর্য রাখা অত্যন্ত জরুরি। আপনি পেশেন্স বা ধৈর্য রাখতে না পারলে তাহলে আপনার রেজাল্ট মিলবে না। অর্থাৎ দুমুখী রেখা শুভ রেজাল্ট মিলবে না। অর্থাৎ কোনো সময় আপনাকে নেগেটিভ হওয়া চলবে না, সব ক্ষেত্রে আপনাকে পজিটিভ মাইন্ডসেট করে রাখতে হবে। তো বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো ফরগিভনেস, let's go এবং মুভ অন। পুরনো বিষয়গুলো ছেড়ে দিয়ে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। দেখা গেছে এই সব জাতক বা জাতিকারা রোজ কিছু না কিছু জীবনে পরিবর্তন হয়। ফরগিভনেস, let's go এবং মুভ অন, এই তিনটি বিষয় আপনাকে জীবনে অ্যাপ্লাই করতে হবে, তাহলে মানসিক টেনশন থেকে মুক্তি পাবেন। যাদের হাতে এই রকম দুমুখী আয়ুরেখা বা দুমুখী লাইফ লাইন হাতে রয়েছে তাদের জীবনে অনেক বেশি আপস অ্যান্ড ডাউন হয়ে থাকে, অধিকাংশ ক্ষেত্রে লাভ ম্যারেজ হয়ে থাকে, তবে এরা প্রচুর অর্থশালী হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।